এটা কি ফোর স্ট্রোক?
জি জি, আলাদা মোবিল চেম্বার, এই যে এখান থেকে আলাদা মোবিল দেবেন চারশো গ্রাম, এখান থেকে আপনার পেট্রোল বক্স যেটা দেবে। এই যে এই যে দশ কেজি ওয়েট, অনলি দশ কেজি ওয়েট।
করতে মানে খুব, ও এই দেখেন দশ, দেখেন কি চমৎকার, মানে ক্যারি করতে কিন্তু খুবই সুবিধা, তাই না ভাই?
জি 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 সুবিধা, জি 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 সবজি ক্ষেত্রে, জি জি জি
ছোটোখাটো যারা কাজ করতে চান সবজি বাগানে বা বিভিন্ন জায়গায় পানি দিতে চান, তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুব চমৎকার হবে। টোকিও জাপান দুই ইঞ্চি, দুই ইঞ্চি না ভাই?
টোকিও জাপান, হ্যাঁ যদিও সব চায়না ভাই, এই একবার পাঁচ করা জাপান লেখা আছে টাঙ্কির ভিতরে, বোর্ডে লেখা আছে একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা, কিন্তু অ্যাকচুয়ালি মাল অ্যাকচুয়ালি মাল তো চায় না ভাই, মাল হল
এইগুলো মাল সব চায়না ভাই, অনেকে বলে জাপান যায় না, সব চায়না ভাই।
হুম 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 এগুলো জাপান হলে অনেক দাম হবে।
জি, এর ভিতরে একটু ভালো মন্দ আছে কোয়ালিটি ভাই। তো যারা একটু বাজেট কমের ভিতরে নিতে চায় তারা এটা নিতে পারে।
ঠিক আছে,
এটা দুই ইঞ্চি আছে, এর ভিতর সেম তিন ইঞ্চি আছে। এই যে দুইটা ফ্লান্স থাকবে, এই যে চারটা মাউন্টিং মানে কেলাম সব দেওয়া থাকবে, পাইপটা বাদে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পাইপটা বাদে সব দেওয়া থাকবে
জি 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 ইনশাল্লাহ, জি সেটা প্রতিটা মেশিনের সাথে থাকবে এই সেট আপটা।
প্রত্যেকটা মেশিনের সাথে। আচ্ছা, প্রত্যেকটা মেশিনের সাথে থাকবে।
জি জি জি, একটু ওয়েটও ভালো, এটা এটা ওয়েটটাও হেভি একটু।
আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে নাকি মালটা?
হ্যাঁ, এটা নতুন আসছে আমাদের এবছর। একটু মালিক গেটআপটা দেখেন আপনি, কোয়ালিটি দেখেন ভাই।
আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি একটা মাল।
জি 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 জি, এই যে আপনি এটা যে ধরবেন, এই যে দেন, এই যে এই এই যে রাবার, সহজে এটা নষ্ট হবে না।
দর্শক বন্ধুরা, যারা আসলে একটু ভালো কোয়ালিটির মাল খুঁজতেছে, টান দিয়ে বেশটা। হ্যাঁ,
আর সবচেয়ে এটা আপনার তেলটা কম খাবে, এই গুণটা এটার ভিতর আছে। এই মালটা নিলে আপনারা অবশ্যই লাস্টিং বেশি দিন যাবে, তেল খরচ কম খাবে, আপনার তাহলে শান্তি পাবেন।
হুম
এটার ভিতরে আপনার দুইটা মডেল হয় আমাদের, এই যে এটা তিন ইঞ্চি, এটা দুই ইঞ্চি, সেম মালটাই।
হুম জি, আচ্ছা, দুইটা মডেল।
হ্যাঁ সেম মাল, এই যে এটা তিন ইঞ্চি, এই যে এটা তিন ইঞ্চি।
এটা হলো তিন ইঞ্চি, সেম মাল, শুধু মানে সাইজে ছোট বড় আর কি।
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে এই যে পাম্পটা একটু বড় আর কি। আমি এই যে এগুলো সপ্তাহে মালের সাথে এক লিটার মোবিল দিয়ে দেবো ইনশাল্লাহ।
একটা মোবাইল দিয়ে দেবেন।
জি, একটু এটা একটু গেট আপ দেন, এই যে চার নাটের খুব মানে হেভি আর কি কিটটা।
এটা গেটআপটা একটু অন্যরকম।
এটা প্রাইস এগারো হাজার টাকা। আর যেটা এক নাম্বারটা, এটা হচ্ছে গিয়ে আপনার তেরো হাজার টাকা।
এগারো হাজার টাকা, হ্যাঁ তেরো হাজার।
এটা হচ্ছে গিয়ে আপনার চার ইঞ্চি, যে এটা চার ইঞ্চি ইয়ামাহা যারা, এটার ভিতরে হুন্ডা আছে।
আচ্ছা, চার ইঞ্চি একটা মাল ইয়ামাহা।
আমার ঠিকানা হচ্ছে গিয়া ঢাকা নবাবপুর রোড, আরজু টাওয়ারের দ্বিতীয় তলায়, একশো সাত নম্বর হোল্ডিং, দোতলায় বি সিক্স দোকান।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি বরিশাল এন্টারপ্রাইজে। আজকে আমরা দেখাবো পেট্রোল পানির পাম্প। যারা আসলে পেট্রোল পানির পাম্প খুঁজতেছেন বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির, সেগুলাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রথমেই আপনাদের এই যে বরিশাল এন্টারপ্রাইজে কিভাবে আসবে একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে গিয়া ঢাকা নবাবপুর রোড, আরজু টাওয়ারের দ্বিতীয় তলায়, একশো সাত নম্বর হোল্ডিং, দোতলায় বি সিক্স দোকান।
জি, বি সিক্স দোকান।
জি,
ওকে দর্শক বন্ধুরা, ভাই কিন্তু খুব সুন্দর করে ঠিকানাটা বলে দিল। তারপরে যদি আপনাদের চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা ফোন করলেই ভাইয়ের কাছ থেকে আরও বিস্তারিত জানতে পারবেন।
নাম্বার ইনশাল্লাহ। জি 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 জি।
ঠিক আছে ভাই, তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করবো?
তা প্রথমে আমি ছোটো দিয়ে দেখাই একবার, যেটা পোর্টেবল ছোটো দেড় ইঞ্চি।
জি, মাত্র দেড় ইঞ্চি।
জি, এটা সেকশন দেড়, ডেলিভারি দেড়, এটা two stroke four stroke engine.
হ্যাঁ, ডেলিভারি দেড়। আচ্ছা, এটা কি ফোর স্ট্রোক?
জি জি, আলাদা মোবিল চেম্বার, এই যে এখান থেকে আলাদা মোবিল দেবেন চারশো গ্রাম, এখান থেকে আপনার পেট্রোল বক্স যেটা দেবে।
হ্যাঁ, আচ্ছা, মানে তেল মোবিল আলাদা চেম্বার আর কি, আলাদা চেম্বার।
জি, আলাদা চেম্বার। জি, এগুলো লাস্টিং বেশি করে।
একটু ধরেন না দেখি ভাই, এটা ক্যারি করে নিতে মানে খুব, ও এই দেখেন দশ, দেখেন কি চমৎকার, মানে ক্যারি করতে কিন্তু খুবই সুবিধা, তাই না ভাই?
জি, এই যে এই যে দশ কেজি ওয়েট, অনলি দশ কেজি ওয়েট। জি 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 সুবিধা। জি, তো এটা হচ্ছে গিয়ে যে হুন্ডা ব্র্যান্ডের এটা কি নয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, তো এইটার আপনারা হুম নয় হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, এটার দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি
ভাই, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কি?
হ্যাঁ অবশ্যই আমাদের এটা আপনার দুই বছর ওয়ারেন্টি থাকবে।
Service warranty.
জি, সার্ভিস ওয়ারেন্টি, হ্যাঁ জি জি।
ওকে দর্শক বন্ধুরা, এটা কিন্তু দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এটার সাথে আপনার এখানে দুইটা প্লান্স দেবো।
যারা আসলে ছোটোখাটো যারা হ্যাঁ ছোটোখাটো যারা কাজ করতে চান, সবজি বাগানে বা বিভিন্ন জায়গায় পানি দিতে চান, তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুব চমৎকার হবে।
জি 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 সবজি ক্ষেত্রে, জি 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 জি।
ঠিক আছে ভাই, তারপরে যদি আমরা
তো তারপর হচ্ছে গিয়ে আপনার দুই ইঞ্চি দেখাই, দুই ইঞ্চি একটু কমের ভিতরে দেখাই আমি, দামিও দেখাবো।
দুই ইঞ্চি, হ্যাঁ দেখান। জি, এই হলো দুই ইঞ্চি, টোকিও জাপান দুই ইঞ্চি, দুই ইঞ্চি না ভাই?
এই এটা হচ্ছে গিয়ে আপনার যে টোকিও, টোকিও জাপান, হ্যাঁ যদিও সব চায়না ভাই, এই একবার পাঁচ করা জাপান লেখা আছে, টাঙ্কির ভিতরে বড়িতে লেখা আছে একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা, কিন্তু অ্যাকচুয়ালি মাল অ্যাকচুয়ালি মাল তো চায় না ভাই, মাল হল
এইগুলো মাল সব চায়না ভাই, অনেকে বলে জাপান দেয় না, সব চায়না ভাই।
হুম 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 এগুলো জাপান হলে অনেক দাম হবে, মানে চায়নার ভিতরে একটু ভালো মন্দ ভালো মন্দ আছে আর কি।
জি, এর ভিতরে একটু ভালো মন্দ আছে কোয়ালিটি ভাই, একটু ভালো মন্দ আছে। জি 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 জি। তো যারা একটু বাজেট কমের ভিতরে নিতে চায় তারা এটা নিতে পারে।
ঠিক আছে।
এটা দুই ইঞ্চি আছে, এটার ভিতরে সেম তিন ইঞ্চি আছে।
আচ্ছা,
তো এটা দুই ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার সাড়ে ন হাজার টাকা, মাত্র সাড়ে ন হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার।
এটার ভিতরে তিন ইঞ্চি আছে দশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা টাঙ্কি ক্যাপাসিটি কেমন ভাই?
আপনার চার লিটার।
চার লিটার টাঙ্কি ক্যাপাসিটি আছে, মানে
জি, আর মোবিল লাগবে গিয়ে আপনার ছশো গ্রাম।
ছয়শো গ্রাম। আচ্ছা ভাই, এটার এক লিটারে আনুমানিক কতক্ষণ চলবে?
জি, এটা এক কেজি যাবে গিয়ে আপনার দেড় ঘন্টার কাছাকাছি যাবে।
দেড় ঘন্টার কাছাকাছি।
জি, দুই আর তিন আপনার ইঞ্জিন একই, শুধু পাম্প একটু ছোটো বড়।
আচ্ছা আচ্ছা, পাম্পটা একটু ছোট বড়।
জি, এটা প্রাইস যদি বললাম নয় হাজার পাঁচশো টাকা।
এটার আপনারা প্রাইস কত রাখছেন ভাই? নয় হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, নয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ জি। এ আপনার শত কেজি ওয়েট আছে, আপনার একজন খুব সহজে বহন করতে পারবে।
আচ্ছা, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
সাথে মুখে আপনার ফিটিং দিয়ে দেবো। এই যে দুটা ফ্লান্স থাকবে, এই যে চারটা মাউন্টিং মানে কেলাম সব দেওয়া থাকবে, পাইপটা বাদে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাইপটা বাদে সব দেওয়া থাকবে
জি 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 ইনশাল্লাহ। জি, সেটা প্রতিটা মেশিনের সাথে থাকবে এই সেট আপটা।
প্রত্যেকটা মেশিনের সাথে। আচ্ছা, প্রত্যেকটা মেশিনের সাথে থাকবে।
জি জি জি
এই মেশিনগুলো আপনি যারা ইউজ করবেন তারা ভালো একটা মোবিল ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার মেশিনটা কিন্তু ভালো থাকবে আর কি।
জি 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 ইনশাল্লাহ।
কারণ ভালো মোবিল ইউজ করলে মেশিনটা কিন্তু ভালো থাকবে।
জি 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 জি।
আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখাবো ভাই?
তারপরে যারা একটু ভালো মানের মাল চায়, ভালো করে যে টাকা বিষয় না, একটু মালটা ভালো চায়, জি জি, তারা তেলও সাশ্রয় হবে, তেল কম খাবে, তারা এই মালটা নিতে পারে।
হুম, মূল কথা দীর্ঘদিন ইউজ করবে। আচ্ছা জি,
এই মালটা আমি একটু এখানে দেখাই নেমাইয়া, তাহলে সহজে বুঝবে আর কি।
এইটা তাই তো? হ্যাঁ দেখেন।
একটু ওয়েটও ভালো, এটা এটা ওয়েটটাও হেভি একটু।
আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে নাকি মালটা?
হ্যাঁ, এটা নতুন আসছে আমাদের এবছর। একটু মালের গেটআপটা দেখেন আপনি, কোয়ালিটি দেখেন ভাই।
আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি একটা মাল।
জি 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 জি।
দর্শক বন্ধুরা, যারা আসলে একটু ভালো কোয়ালিটির মাল খুঁজতেছে, টান দিয়ে বেশটা।
এই যে আপনি এটা যে দরবের যে দেন, এই যে এই এই যে রাবার, সহজে এটা নষ্ট হবে না।
হ্যাঁ
এটা আপনার চারটা নাট দিয়ে এটা সেট আপ করা আছে, খুব হেভি।
আচ্ছা,
এখান দিয়ে আপনি কমাতে বাড়াতে পারবেন।
হুম,
আর সবচেয়ে এটা আপনার তেলটা কম খাবে, এই গুণটা এটার ভিতর আছে।
তেল কম খাবে।
যত মেশিন সবচেয়ে এটা তেল কম খায়।
ওকে,
কারণটা আছে, কারণটা কি? কারণটা হচ্ছে কি আপনার এই যে দেখেন, তো অন্যান্য মালের ভিতরে ছোটো একটা ফিল্টার দেওয়া শুধু, আর এটার ভিতরে বড় একটা ইয়ে ইয়ে ফিল্টার দেওয়া, ফিল্টারটা খুব উন্নত মানের, এইটু দেখান, এই যে এই যে এই জি।
হুম, আচ্ছা, আচ্ছা একটু দেখাই যদি খুলতেছেন, এই দেখেন দর্শক বন্ধুরা, ভালো একটা ফিল্টার দেওয়া আছে।
আর শুধু একটা এইগুলো শুধু একটা সরু আলগা একটা ফিল্টার দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এটা যত উন্নত হবে অত তেল খরচ কম হবে।
হুম, তেল খরচ কম হবে।
জি,
আচ্ছা ভাই, এইটার তাহলে আপনারা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার এটা দুই ইঞ্চি, এই যে ডাব্লু পি টোয়েন্টি, এই যে হাই পাওয়ার জাপান কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা
একটু ঘুরে দেখেন, এই যে এই যে দেখেন পাম্পটা কত হেভি দেখেন একটু, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ এই দেখেন অনেক অনেক হেভি, এই দেখেন ফিনিশিং কিন্তু অনেক ভালো হয়।
জি জি জি, এটা ভালো বাই ফিনিশিং বোঝা যায় কোনটা ভালো কোনটা মন্দ, তো আপনারা দেখে কিনবেন।
জি আচ্ছা,
তো এটা এই মালটা নিলে আপনারা অবশ্যই লাস্টিং বেশি দিন যাবে, তেল খরচ কম খাবে, আপনার তাহলে শান্তি পাবেন।
হুম
জি, তো এটা দুই ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই? দুই ইঞ্চি
জি, তো আমি এক হাজার কমাইয়া সাড়ে বারো হাজার করে দেবো।
সাড়ে বারো হাজার।
জি, সাথে আপনার এই যে দামি এক লিটার মোবিল দিয়ে দেবো ইনশাল্লাহ।
ও, সাথে একটা মোবিলও দিয়ে দিবেন।
জি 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 জি, এটার ভিতরে আপনার দুইটা মডেল হয় আমাদের, এই যে এটা তিন ইঞ্চি, এটা দুই ইঞ্চি, সেম মালটাই।
ওকে দর্শক বন্ধুরা, এইটার সাথে কিন্তু আপনার একটা মোবিলও ফ্রি পেয়ে যাচ্ছেন। এই হুম জি আচ্ছা, দুইটা মডেল।
হ্যাঁ সেম মাল, এই যে এটা তিন ইঞ্চি, এই যে এটা তিন ইঞ্চি।
এটা হলো তিন ইঞ্চি, সেম মাল, শুধু মানে সাইজে ছোট বড় আর কি।
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে এই যে পাম্পটা একটু বড়, এই হ্যাঁ পাম্পটা একটু বড়, এটা দেখান, হ্যাঁ কত হেভি কোয়ালিটি কত।
এই দেখেন এটার পাম্পটা একটু বড়, তিন ইঞ্চি। হ্যাঁ এই দেখাচ্ছি তিন ইঞ্চি, তিন ইঞ্চি আর দুই ইঞ্চি। আর তিন ইঞ্চিটার দাম কত পড়বে ভাই?
জি জি, এই যে জাপান লেখা আছে এখানে যদিও, তবে চায়নার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাল।
হুম আচ্ছা, এই যে এটা কি কার্বোরেটর না?
জি জি, এটা কাউন্টার, হ্যাঁ এটা ফিল্টারটা খুব উন্নত মানের, তেল কম কম খাবে, আপনার সাউন্ডটাও কম, আর এটা আপনার ট্যাঙ্কিটা আলহামদুলিল্লাহ বড় আছে, বেশি তেল আপনার ঢুকবে।
কার্বোরেটর কিন্তু জাপান। জি ঠিক আছে। হুম আচ্ছা,
আর সবচেয়ে বসে আছে গিয়ে আপনার এই যে সুইচটা একটু দেখেন এখানে, এই যে সহজ, এগুলো কিন্তু অনেকে বোঝে না, অনেক কোন দিকে অন করবে বা এটা নষ্ট হলে এটা খুলতে অনেক ঝামেলা।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা কিন্তু খুব সহজে বোঝা যায়,
একবার সহজে এখানে এই যে এই অফ এই অন দিল, যে কেউ মানে সহজে বুঝবে আর কি।
অন দিল চালাতে পারবে যে কেউ।
জি, এখান থেকে আপনার ছশো গ্রাম মোবিল দেবেন। এই যে দেখেন, এই যে এই যে কোম্পানিটা চায়নার যে সবচেয়ে বড় ফ্যাক্টরি, দামি ফ্যাক্টরি, এই কোম্পানির নাম লেখা আছে, সিরিয়াল নাম্বার।
হুম আচ্ছা
এই কোম্পানি কিন্তু শুধু এই পাম্প না, অনেক কোম্পানি অনেক আইটেম আছে, সেটা নেটে সার্চ দিলে এই নামে এই কোম্পানি অনেক আইটেম পাবেন।
ওকে, অনেকগুলো।
এটা শুধু আমাদের বাংলাদেশে না, এটা বাইরে বিভিন্ন কান্ট্রিতেও এই কোম্পানির মালটা চলে, যেহেতু ভালো।
আচ্ছা, এই এই কোম্পানির মালটা চলে। তো এই তিন ইঞ্চি যেটা, সেটার প্রাইস কত রাখবেন ভাই?
হ্যাঁ জি, এটা প্রাইস হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। সাথে একটা মোবিল দিবেন না ভাই?
পনেরো হাজার টাকা রেট, আমি যদি কেউ নেয় আমি সাড়ে তেরো হাজার করে দিব ইনশাল্লাহ।
সাড়ে তেরো হাজার।
জি, সাথে অবশ্যই যে আমি এই যে এগুলো সবচেয়ে মালের সাথে এক লিটার মোবিল দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাথে কি মোবিল দিবেন একটা ফ্রি? একটা মোবিল দিয়ে দিবেন।
জি, তো এটা শুধু আপনার একটা দুই একটা তিন সাইজ দুটোই হয়।
ওকে ঠিক আছে। হুম একটা তিন, দুইটা সাইজ হয় আর কি।
জি জি, পেলারটার ভিতরে কিন্তু আপনার একবার নাম শো লেখা আছে, যে খুব উন্নত মানের, জি সব জায়গায় লেখা আছে।
আচ্ছা মানে
জি, আপনার যদি খেয়াল করেন, এই যে একটু দেখেন, এই যে এখানে বন্ধু লেখা আছে, এই যে এখানে লেখা আছে, বড়ির ভিতরে লেখা আছে, পেলাকে লেখা আছে, এখানে লেখা আছে।
ওকে, এই দেখেন এখানে কিন্তু খোদাই করে লাগিয়ে লেখা আছে, মোট কথা সব জায়গায় খোদাই করে খোদাই করে।
জি জি, এই মালটা আমার থেকে না, যেখান থেকে কিনুক কাস্টমার ঠকবে না, জিতবে আর কি।
আচ্ছা, খুব হেভি, খুব হেভি একটা মাল আর কি।
জি জি, পাঁচশো কম একটু আর বেশি নিক, এটা কিনলে কাস্টমার ঠকবে না কখনো। এটা হচ্ছে গিয়ে আপনার সুপার জাপান।
আচ্ছা, এটা সুপার জাপান।
জি <laughs> জি, আসলে ভাই আমরা তো সব জাপানি নাম ইউজ করি ভাই, সবাই কাস্টমার খুশি হয়ে যায়, হ্যাঁ এটা জাপান, তাহলে অবশ্যই মাল ভালো।
আচ্ছা আচ্ছা, জি জি জি
আসলে এগুলো সব চায় তাই এটা কাস্টমার বোঝে না। আর আমরা অনেক দোকানদার এটা সুযোগ নিয়ে নিই, ভাই জাপানি ভালো মাল আছে কিনা, আছে ভাই, এই যে খোদাই লাগা আছে, এই যে দেখেন, এই বডির ভিতরে একবারে পাঁচ করা লেখা আছে জাপান, ওই যে এই এই যে দেখেন, এই যে এই যে এই যে এখানে ওই যে বড় করে এই লেখা আছে জাপান।
জি হুম দর্শক বন্ধুরা এই দেখেন কিন্তু বড়িতে কিন্তু এই দেখেন একদম বড় করে কিন্তু লেখা আছে। হ্যাঁ লেখা আছে।
এইগুলো দেখাই কাস্টমারদের, কারণ বেশি টাকা নিই আমরা, কাস্টমার করে হয় তো তাহলে ভালো, যে বডির ভিতরে জাপান লেখা পাঁচ করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কিন্তু অ্যাকচুয়ালি মাল চায় না।
জি, এটা আপনার তিন ইঞ্চি রেট হচ্ছে গিয়ে আপনার সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ, এটার ভিতরে তিন দুই ইঞ্চি আছে এগারো হাজার টাকা।
আচ্ছা, এটার সাথে কি মোবিল দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো, জি জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
এটার সাথে একটা মোবিল দিবেন।
এর সাথে কিন্তু আপনার সেম এগুলো থাকবে, প্রত্যেকটা মালের সাথে আমি দেখালাম না, এগুলো প্রত্যেকটা মালের সাথে থাকবে সেট আপগুলো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালের সাথে থাকবে, সেট আপ থাকবে, সাথে একটা মোবিল থাকবে।
জি জি, এই যে এখানে এখানে যে সুপার লেখা আছে, এই এখানে সুপার লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ জি
তো এই হলো বিষয় আর কি। তো এটা নিতে পারে, এটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মাল।
ঠিক আছে। এটা আমার রবিন
এটা হচ্ছে কি রবিনের, হ্যাঁ এটা কিন্তু চানার ভিতরে একটা ভালো মাল।
ভালো মাল, এটা তো খুব জনপ্রিয় একটা মাল রবিন।
জি জি জি, এই যে এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ একটু এটা একটু গেট আপ দেন, এই যে চার নাটের খুব মানে হেভি আর কি কিকটা।
রবিন এটা গেটআপটা একটু অন্যরকম। ওকে,
এখানে যদি এখানে যে একেবারে লেখা আছে জাপান পাঞ্চ করা, হ্যাঁ যদিও চায়না, হ্যাঁ তবে এই যে এটা কিন্তু এই যে আমরা যে বলি হসপর সাড়ে সাত বলি, কেউ সাড়ে আট ঘোড়া বলি, কেউ দশ ঘোড়া বলি, সব মিথ্যা কথা ভাই।
জাপান লেখা আছে। হুম, আচ্ছা আচ্ছা,
এইগুলো মূলত সর্বোচ্চ হয় সাড়ে সাত। এই যে কম যেগুলো, এগুলো কিন্তু অনলি পাঁচ ঘোড়া, চার ঘোড়া, ছয় ঘোড়া, লেখা কিন্তু সাড়ে সাত, এই ঠিক আছে।
সর্বোচ্চ স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে মোবিল সেন্সরগুলো, এই যে আপনার মোবিল সেন্সরগুলো এই যে এখানে দেখা যায়, সব মানে কিন্তু এটা আছে, কিন্তু সবগুলো কাজ করে না ভাই।
হুম জি হ্যাঁ,
দেওয়া ঠিকই কিন্তু সবগুলো কিন্তু কাজ করে না, দামিগুলো কাজ করে ভাই।
দেওয়া কাজ করে না। আপনি তো একবারে ক্লিয়ার একদম গোমর ফাঁস করে দিচ্ছেন ভাই, একদম ক্লিয়ার বলে দিচ্ছেন।
অবশ্যই ভাই, আর উচিত তো, কারণ এগুলো কেনে কৃষক মানুষে, তারা ঠকলে তো ঠিক না, তাদের ঠকানো।
অবশ্যই ভাই, ঠিক না, অবশ্যই আপনি কিন্তু একদম ক্লিয়ার করে বলে দিচ্ছেন।
জি জি জি, কিলো এটাই নিয়ম সেটা। এই যে এখানে লেখা আছে বড়ির ভিতরে, এটা অরিজিনালি সাড়ে সাত করে একবারে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা এই রবিন যেটা, এটার আপনারা প্রাইস কত রাখছেন?
এই যে দেখেন, এই যে এটা কোনো দুই নাম্বার কোনো করার সুযোগ নাই। জি, এটা শুধু এখানে লেখা আছে আপনার, তারপরে আপনার এই যে এই যে কার্টুন গাছ শুধু লেখা আছে একবারে।
হ্যাঁ কত রাখবেন ভাই?
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার তেরো হাজার টাকা। তো আট আছে রবিন বাজারে, এই বাজারে তো অনেক রবিন আছে, এই একটা কপি রবিন আছে।
হুম আচ্ছা, এই আরেকটা রবিন তাই তো,
জি জি, এটা আবার অনেকে আবার এই লালের ভিতর রবিন আছে, ওগুলো কম দামিগুলো, জি স্টিকার লাগাই দেয় অনেকে।
কম দামে।
জি, তো এটা হচ্ছে গিয়ে আবার এগারো হাজার টাকা অনলি।
আচ্ছা এগারো হাজার টাকা।
জি, এটা ওই লেখা আছে সাড়ে সাত, লেখা তো এই যে সাড়ে সাত লেখা আছে, কিন্তু এগুলো অরিজিনাল না ভাই।
এটা কয় গুড়া ভাই? আচ্ছা আচ্ছা, অরিজিনাল কত এটা আছে?
জি, অরিজিনাল এগুলো আপনার ওই সাড়ে পাঁচ গোড়াই।
সাড়ে পাঁচ গোড়া।
জি জি, এটা যদি আপনার সাড়ে গোড়া ইঞ্জিন হয় তাহলে ঘন্টায় তেল খাবে দেড় থেকে দুই লিটার।
হুম রাইট। আচ্ছা
আর এমনিতে এগুলো আপনার যেটা তিন ইঞ্চি লিটারে আপনার দেড় গোনা কাছাকাছি যায়।
আচ্ছা, আর ওই যেটা রবিন যেটা, ওইটা
জি হ্যাঁ, এই তিন ইঞ্চি সব একই, তবে ওই যে যেটা আপনার আমার যে হাই পাওয়ার যে মালটা, এই মালটা এই মালটা আপনার তেল খরচ কম।
একই না? এই মালটা, হ্যাঁ এটা তেল খরচ কম।
জি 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 হ্যাঁ
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে একটু ভালো কোয়ালিটির মাল নিতে চান তারা অবশ্যই এই মালটা দেখতে পারেন, এই মালটা একটু ভালো কোয়ালিটির মাল।
জি জি জি,
আচ্ছা রবিন যেটা ভাই, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস এগারো হাজার টাকা। আর যেটা এক নাম্বারটা, এটা হচ্ছে গিয়ে আপনার তেরো হাজার টাকা।
এগারো হাজার টাকা। হ্যাঁ তেরো হাজার টাকা। তারপর রবিনের নিচে যে একটা দেখছে
জি হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ইয়া, এটা ইয়ামাহা, এটা এটা হলো গিয়ে চার ইঞ্চি ভাই, এটা হচ্ছে কি আপনার চার ইঞ্চি।
ইয়ামাহা না, চার ইঞ্চি না? আচ্ছা চার ইঞ্চি একটা মাল ইয়ামাহা,
যে এটা চার ইঞ্চি ইয়ামাহা, যারা এটার ভিতরে হুন্ডা আছে, তো এটা চার ইঞ্চি যেটা ইয়ামাহা, এটা পড়বে সেম এই মালটা নিলে পড়বে গিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, আর তাহলে লাল টাঙ্কির একটা আছে আপনার, ওটা পড়বে গিয়ে হুন্ডা কোম্পানি, ওটা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, তারপর আমাদের কাছে আরও মাল আছে, আমাদেরকে আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, ভিডিও কল দেবেন।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা এখন ভাই আপনারা তো সারা বাংলাদেশে কন্ডিশন দিয়ে থাকেন তাই না?
ইনশাল্লাহ আমি সারা বাংলাদেশে আপনার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, এবং যেখানে কুরিয়ার নাই সেখানে হোম ডেলিভারি ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, যেখানে কুরিয়ার নাই সে একেবারে বাসায় গিয়ে দিয়ে আসবে।
কুরিয়ার লোক বাসায় গিয়ে দিয়ে আসবে, ওখানে বাসায় গিয়ে মাল খুলে চেক করে দেখবে, তারপর টাকা দিবে।
খুব চমৎকার। দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের ছোট একটা মাল আপনারা যে আমরা আসতে পারবো না, সরাসরি আসতে পারলে সবচেয়ে ভালো।
জি জি জি
যারা আসতে পারবেন না, একান্তই যারা আসতে পারবেন না, জি একান্তই যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ভিডিও কলে বাইকে দেখবেন, বাইরের দোকান দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
তবে হ্যাঁ, যারা আসতে পারলে অনেক ভালো। জি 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 আর অনেকে নবপুরে, জি অনেকে নবপুরে এসে আবার যে ব্রোকারের খপ্পরে পড়ে যায়।
আচ্ছা, এটা অবশ্যই আপনারা করবেন না, যার সঙ্গে কথা বলবেন ওনার লোকের সাথে আপনারা সরাসরি চলে আসবেন।
জি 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 আর আমার দোকান না চিনলে আমাকে ফোন দেবে, আমি রিসিভ করবো, ঠিক আছে।
জি
আমার যদি ভালো লাগে চলে যাবেন, চলে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
চলে যাবে, খুব খুব চমৎকার,
জি, কিন্তু দালালের খবর পড়লে অনেকেই কম দামি মালটাই ভালো কয়, দামি কয়, তারা দামি মাল দেয় না ভাই, ওই দালালের টাকাটা কত তেমন লাগে, এটা তো অনেক কাস্টমার বোঝে না।
রাইট। হুম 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 ওকে দর্শক বন্ধুরা, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।